Major dalim বলছি।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে জুলকার নাইন নামে একজন ব্যক্তিকে মেজর ডালিম সাজিয়ে একটি শোতে উপস্থাপন করার ঘটনায় ব্যাপক আলোচনা সমালোচনা চলছে।
আংশিক বিজয় অর্জন তাদেরকে
বিভিন্ন ফেসবুক পোস্ট এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ঘটনা নিয়ে ক্ষোভ ও বিতর্কের ঝড় উঠেছে।
করেছেন।
মেজর ডালিম বাংলাদেশের ইতিহাসে একটি বিতর্কিত চরিত্র, যিনি উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টের কালরাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের হত্যাকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন।
মারা দরকার। আমি অভিনন্দন জানাই,
তিনি সেই দুঃসহ ঘটনার অন্যতম প্রধান ষড়যন্ত্রকারী হিসেবে পরিচিত।
তাদের লাল সালাম
দেশ ছেড়ে পালানোর পর দীর্ঘদিন ধরেই তিনি আত্মগোপনে রয়েছেন এবং তাকে ঘিরে ইতিহাসের নানা বিতর্ক এবং ক্ষোভ রয়েছে।
তাকে
অন্যদিকে জুলকার নাইন মুক্তিযুদ্ধের একজন বীর এবং এই জাতির জন্য একজন সম্মানিত ব্যক্তি।
জানাচ্ছি। তবে
তাকে মেজর ডালিমের মতো একজন ব্যক্তির ভূমিকায় উপস্থাপন করাই সাধারণ মানুষ থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের মাঝে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
বিপ্লব একটা সমাজে, যে কোনো রাষ্ট্রে
অনেকেই এই ঘটনার নিন্দা জানিয়ে বলেছেন, এটি মুক্তিযুদ্ধের চেতনার অপমান এবং একজন বীর মুক্তিযোদ্ধার সম্মানহানির চেষ্টা।
একটি চলমান প্রক্রিয়া।
ফেসবুকে অনেকেই এই ভুল উপস্থাপনার বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং দ্রুত এই ঘটনার জন্য সংশ্লিষ্টদের কাছে ক্ষমা চাওয়ার দাবি তুলেছেন।
সেই অর্থে
সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টে বলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের সাথে এমন অবিবেচনাপ্রসূত আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটি ইতিহাসের ভুল ব্যাখ্যা প্রদান করে।
যত লোক মারা হবে, যত লোককে যারা কল্যাণ, কি যুক্তিটা কি?
বিষয়টি নিয়ে বিভিন্ন গণমাধ্যমেও আলোচনা হচ্ছে এবং সচেতন মহল থেকে এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে।
বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে বা আমার কথা শোনার পর ও ওদের কিছু চিন্তা করল।
ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার গুজবটা কতটুকু সত্যি?
অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।